আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার দেবেন, যাদের বাচ্চা স্কুল মাদ্রাসা পড়ে, যাদের ছোট বাচ্চা। কারণ আমাদের মোল্লাহাট আজকে প্রাইমারি স্কুলে এক পাচারকারী ধরা পড়ছে। দুটো বাচ্চা ধরে নিয়ে যেতে গেছিল, আমরা আটক করছি, তাও অনেক মারছি, পুলিশের হাতে আমরা দিছি। সবাই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ।
তেরো খাতা। কি করেন আপনি? এই কিসের ব্যবসা আপনার? কি করেন আপনি? এখানে কেন আসছিলেন? এখানে কেন আসছিলেন? তাহলে আপনাকে এই লোকজন আটক করলো কেন? ছিনতাইকারী। ওরা তো বলছে যে আপনি একটা বাচ্চাকে অপহরণ করে নিয়ে যাচ্ছিলেন।
আমার নাম জাফর ইকবাল খান।
আপনি এই স্কুলের কি দায়িত্বে আছেন?
এই স্কুলের
দপ্তরে। আচ্ছা, কি হয়েছিল বলেন তো?
হয়েছিল কি, টিফিন দিয়েছিল তো, টিফিন দিলে বাচ্চারা রাস্তা পারাপার করতে গেছি, তা ওই লোকটা এই ভিতরে ঢুকছে। আমি ভাই, আপনি কোথায় যাবেন? ভাই, এদিক যাবো। ঠিক আছে, দেওয়ার পরে তা লোকটারে দেই আমি এদিকে, পরে আমি বলি যে ওইদিক গেছি, দিয়ে পরে আমি পরে আর একজন ভ্যানে বসা ছিল, তারে বলছি, ভাই, ওই লোকটা গেল, ওই লোকটা আপনি চেনেন? না, চিনি না। পরে ভ্যানওয়ালা ধরছি, ভ্যানওয়ালা কয়, ভাই, আমি চিনি না। তারপরে যেই ওই লোকটা, পরে দেখি লোকটা চলে গেছে। আর একজন পরে এদিকে যাই মোটর সাইকেল উঠছে, ওই মোটর সাইকেল উঠছে, সেই মোটর সাইকেল টাইম গেছে। পরে ওই মোটর সাইকেলের ভিতরে দিয়ে গেছে মোটর সাইকেল।
বাচ্চাটাকে মোটরসাইকেল উঠেছিল?
বাচ্চায় না, বাচ্চায় তো বাইরে সারছে, সব সময় সারছে, বাচ্চায় নিতে পারিনি।
আচ্ছা, নিতে পারেনি, আপনি দেখে ফেলেছেন?
হ্যাঁ, দেখে ফেলেছি, পরে ওর ভিতর দিয়ে চলে গেছে, এই ভিতর দিয়ে মোটর সাইকেল নিয়ে চলে গেছে। পরে আমি দুজন ছিলাম, তাই মোটর সাইকেল টাইম ধরছি, পরে মোটর সাইকেলের ভিতর দিয়ে চলে গেছে।
বাচ্চারা টানাটানি কোনো কিছু করছিল?
সব ছিল বলে এখন।
তুমি কি দেখছো?
না, আমি দেখিনি। ও।